ক্ষমতারে ক্ষমতা, ক্ষমতা আসলে একটা অনেক বড় জিনিস। এর বড় উদাহরণে যে আপনি একটু আগে যে কথাটা বললেন, এর বড় উদাহরণ আমার কাছে এখন অপু বিশ্বাসকে মনে হয়। অপু বিশ্বাস দুই দুইবার আওয়ামী লীগের নমিনেশন চাওয়ার পরেও সে কিন্তু বহাল তবিয়তে 5ই আগস্টের পরে শোরুম উদ্বোধন করছে, বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন ইভেন্ট সে মেনটেন করতেছিল। হ্যাঁ, এটা আমি মনে করি যে এক নম্বর হচ্ছে যে সাকিব খানের একটা স্টারডমের কারণে অনেকে তাকে হয়তো ছাড় দিয়েছে। কারণ আপনারা যারা নিয়মিত এই ভার্চুয়াল মিডিয়াতে ঘোরাঘুরি করেন তারা জানেন যে আওয়ামী লীগ থেকে দুইবার নমিনেশন চাইছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস আওয়ামী লীগের আমলে অনুদানের লাল শাড়ি নামে একটা ছবি করেছে অনুদানের টাকায়। তো অনুদানের টাকা কিন্তু সহজে পলিটিক্যাল লিয়াজো না থাকলে হয় না। কিন্তু একটা অনুদানের ছবি মোটামুটি ভালো একটা পলিটিক্যাল লিয়াজো থাকতে হয়, অথবা ধরেন যদি নিরপেক্ষ কোনো লোকও করে, পলিটিক্যাল কোনো লোক লিয়াজো কইরা সেটা পাওয়াই দিতে হয়। এটা হচ্ছে আমাদের দেশের অনুদানের সিস্টেম। অনুদানটা কখনোই যোগ্যতার ভিত্তিতে সহজে পাওয়া যায় না। ধরেন যদি আপনারা যোগ্য লোককেও দেন, দেখবেন ওইখানে কেউ না কেউ পলিটিক্যাল ইনভলভ হয়েছে, যে বলছে যে ওনাকে যদি না দেন তাহলে এইবারের অনুদানটা মিস হয়ে যাবে। তো সেই দৃষ্টিকোণ থেকে কাল সকালে দিয়ে অপু বিশ্বাসের যাত্রা শুরু। গতকালকে আমি এফআই মানিকের একটা ইন্টারভিউ দেখলাম, এই প্রথম স্বীকার করলো। কারণ কাল সকালে আমার চ্যানেল I Impress টেলিফিল্মের ছবি, আমি যখন চ্যানেল আইতে কাজ করতাম চ্যানেল I এটার প্রডিউসার ছিল, এবং কাল সকালে থেকে প্রথম যেই ছবিতে তাকে নায়িকা বানানো হয়েছে সেটার নাম ছিল ও আমার ছেলে। আমার ওস্তাদ সুভাষ দত্ত ছিল সেই ছবির পরিচালক এবং কার্যনির্বাহী প্রযোজক ছিলাম আমি। সেই ছবি থেকে অপুকে হচ্ছে গিয়ে আবিষ্কার করে হচ্ছে গিয়ে কোটি টাকার কাবিনের জন্য ডিপজল ভাই হচ্ছে গিয়ে একজন ক্যামেরাম্যান এবং একজন নায়ককে পাঠায়, দুই দুইবার পাঠায়। আমরা গুলশানের শুটিং করতেছিলাম পার্কে, সেখান থেকে তাকে কাস্টিং করা হয়। যাই হোক, সেটার ডিরেক্টর এফআই মানিক সাহেব ছিলেন। মানিক সাহেব পরবর্তী ঘটনা বলেছেন। মানিক ভাইয়ের মেবি সমকালের ইন্টারভিউতে মানিক ভাই গত 2 দিন আগে আমি দেখলাম যে অপু বিশ্বাসের এই ইতিহাসটা বলছে। আমি আগে অনেকরে বলতাম, অনেকে কিন্তু দূরে ভাই কাল সকালের নায়িকা, কাল সকালে না, ও আমার ছেলের নায়ক নায়িকা হচ্ছে ইলিয়াস কাঞ্চন আর চম্পা। কিন্তু ইলিয়াস কাঞ্চন আর চম্পার ঘরে যে টেস্ট টিউব বেবিটা হয়, তার নায়কের বউ ছিল হচ্ছে গিয়ে অপু বিশ্বাস। এই প্রথম তার নায়িকা হিসেবে আবির্ভাব। তো যাই হোক, ওই যে ক্ষমতারে ক্ষমতা কথাটা বললাম, কারণটা হচ্ছে এবং তার বিরুদ্ধে হয়তো কোনো মামলা টামলা হয় নাই এবং সেই জন্যই হয়তো তাকে যারা নিয়েছেন হয়তো তার বলয়ের লোকজন নিয়েছে। কিন্তু যেই দিন থেকে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আমি লক্ষ্য করেছি যে তার এগুলো কিন্তু কমে গেছে। তার মানে ধরেন তাদের লোকজন দ্বারাই সে হচ্ছে গিয়ে তখন পরিচালিত হইতো। তার মানে অপু বিশ্বাস যদি আপনি ভার্চুয়াল মিডিয়া দেখেন পুরোপুরি একজন রাজনীতিবিদ এবং শিল্পী, এবং একজন রাজনীতিবিদ শিল্পী হওয়ার পরে এই অপরাধের সাথে সে সম্পৃক্ত কি সম্পৃক্ত না, সেটা আইনে যে যারা আছেন, আইন প্রশাসন বিভাগ অথবা যারা সংশ্লিষ্ট যারা আছেন, তারা এটা ভালো বলতে পারবেন যে অপু বিশ্বাস কিভাবে এখনো উন্মুক্তভাবে ঘুরে বেড়ায়।